আমার কাছে আছে পনেরোশো টাকার মধ্যে টপ ফাইভ বেস্ট কিছু স্মার্টওয়াচ। তোমরা যদি অ্যামাজন ফ্লিপকার্টে গিয়ে এই বাজেট রেঞ্জের মধ্যে স্মার্টওয়াচ সার্চ করো তাহলে তোমরা স্মার্ট ওয়াচের অনেকগুলো কালেকশন তোমরা পেয়ে যাবে। কিন্তু আমি অনেক রিসার্চ, কম্পেয়ার এবং ফিচার্সগুলো চেক করে তোমাদের জন্য নিয়ে এসেছি এই টপ ফাইভ বেস্ট কিছু স্মার্টওয়াচ। আর আমরা এই ভিডিওতে দেখবো কোনটা স্মার্টওয়াচ সব থেকে বেস্ট আর কোনটা নাম্বার ওয়ান হয় এই পাঁচটার মধ্যে, সেটাও আজকে আমরা দেখবো। তোমার যদি বাজেট একটু বেশি হয়, পনেরোশো টাকার থেকে দু হাজারের মধ্যে হয়, তাহলে আমার আরেকটা ভিডিও করা আছে, সেই ভিডিওটা তোমরা এখানে গিয়ে ক্লিক করে দেখতে পারো। টাইম নষ্ট না করে এই ভিডিওটা স্টার্ট করি আর দেখি কোনটা সব থেকে বেস্ট। তো চলো আগে আমরা দেখে নিই আমার কাছে কোন কোন ব্র্যান্ডের স্মার্টওয়াচ আছে। তো এটা হচ্ছে বোল্টের স্মার্টওয়াচ, এখানে আমার কাছে আছে ফাস্ট্র্যাকের স্মার্টওয়াচ, এটা হচ্ছে অ্যামব্রেনের স্মার্টওয়াচ, এটা হচ্ছে একটা ইন্ডিয়ান ব্র্যান্ড। এখানে আমার কাছে আছে বিটেক্সপির ভেগা স্মার্টওয়াচ, আর লাস্ট যেটা স্মার্টওয়াচ হচ্ছে সেটা হচ্ছে বোটের ওয়েব স্মার্টওয়াচ। তো এই পাঁচটা স্মার্টওয়াচ আমার কাছে আছে। আজকে আমরা এই ভিডিওতে কম্পেয়ার করবো এই পাঁচটা স্মার্টওয়াচ আর এদের মধ্যে কোনটা সবথেকে বেস্ট আর কোন ব্র্যান্ডের স্মার্টওয়াচ সবথেকে ভালো সেটা আগে আমরা দেখব। তো এখানে আমাকে সবটাই স্মার্টওয়াচ দেখতে ভালো লাগছে। পনেরোশো টাকা দাম হলো সে কি হলো, কিন্তু ভাই দেখতে অনেকটা প্রিমিয়াম কোয়ালিটির স্মার্টওয়াচ। এখানে দেখে নি কোনটা বেস্ট স্মার্টওয়াচ। তার আগে আমি তোমাদেরকে বলি, এটা একটা বেস্ট স্মার্ট ওয়াচের পরিচয় হচ্ছে যার মধ্যে এই সবগুলো ফিচার্স থাকবে। তো ফিচার্সগুলো কি কি সেটা তোমাদেরকে আমি বলি আগে। তো ফার্স্ট হচ্ছে ব্লুটুথ কলিং ফিচার, সেকেন্ড হচ্ছে ডিসপ্লে কোয়ালিটি আর সাইজ, থার্ড হচ্ছে মাইক অ্যান্ড স্পিকার কোয়ালিটি, আর ফোর্থ হচ্ছে ব্যাটারি লাইফ, ভাই কতক্ষণ ব্যাটারি এই স্মার্ট ওয়াচগুলো থাকে সেটা একটা দেখার ব্যাপার আছে। ফিফথ হচ্ছে ফিচার্স, কোন স্মার্ট ওয়াচে সব থেকে বেশি ফিচার্স আছে আর কোন স্মার্ট ওয়াচের ফিচার্সগুলো ভালোভাবে কাজ করে। এই না যে তুমি এইভাবে নাচছো আর তোমার স্টেপ কাউন্ট করছে না, অ্যাকচুয়াল ভালোভাবে যে ফিচার্সগুলো কাজ করবে যে স্মার্ট ওয়াচে, সেই স্মার্ট ওয়াচটি হচ্ছে বেস্ট। চলো দেখি কোন স্মার্ট ওয়াচে আমরা এই সবগুলো ফিচার্স পাবো, সেটাই আজকে আমরা এই ভিডিওতে দেখবো। তো চলো ভিডিওটা স্টার্ট করি আর সবটাই স্মার্ট ওয়াচকে আমরা কম্পেয়ার করি আর দেখি এর মধ্যে কি কি ফিচার্সগুলো আছে। এবার আমরা ফার্স্ট যেটা কম্প্যারিজন করবো সেটা হচ্ছে ডিসপ্লে কোয়ালিটি। তো এই পাঁচটা স্মার্ট ওয়াচের মধ্যে কোন স্মার্ট ওয়াচের ডিসপ্লে সব থেকে বড় আর কার ডিসপ্লে কোয়ালিটি সব থেকে ভালো সেটা আমরা আজকে আগে দেখবো। এই পাঁচটা স্মার্ট ওয়াচের ডিসপ্লের কথা আমি আগে বলে নিই। তো ফার্স্ট আমরা স্টার্ট করবো বোটের স্মার্ট ওয়াচ দিয়ে। তো এটা হচ্ছে বোটের ওয়েব আর্কেড স্মার্ট ওয়াচ। তো এর ডিসপ্লে সাইজ হচ্ছে one point eight one inches H D display, two point five curve display তুমি এই স্মার্ট ওয়াচে দেখতে পাবে। পাঁচশো পঞ্চাশ নিট ব্রাইটনেস তুমি এই স্মার্ট ওয়াচে পেয়ে যাবে। তো এর ডিসপ্লে সাইজ অনেকটা ভালো আর অনেকটা বড় আছে, one point eight three inches display তুমি পেয়ে যাবে। তো বেশ ভালোই লাগলো আমাকে এই স্মার্ট ওয়াচটা। পরবর্তী স্মার্ট ওয়াচের দিকে দেখা যাক। তো নেক্সট যেটা স্মার্ট ওয়াচের ব্যাপার আমরা কথা বলবো সেটা হচ্ছে ফাস্ট্র্যাক স্মার্ট ওয়াচ। তো এটা হচ্ছে ফাস্ট্র্যাকের Revolt F S one smart watch, one point eight three ultra view display, two point five curve display, পাঁচশো নিট ব্রাইটনেস তুমি এই স্মার্ট ওয়াচে পেয়ে যাবে। তো ভাই এই ফাস্ট্র্যাক স্মার্ট ওয়াচের ডিসপ্লে বোটের ডিসপ্লে থেকে একটু বড় আছে, বোটের ওয়ান পয়েন্ট এইট ওয়ান ছিল আর এর ডিসপ্লে সাইজ হচ্ছে one point eight three inches. আর ভাই ব্রাইটনেস একটু কম আছে, কিন্তু হ্যাঁ তোমাকে ভালো কোয়ালিটির ডিসপ্লে তুমি এই স্মার্ট ওয়াচে দেখতে পাবে। নেক্সট স্মার্ট ওয়াচ দেখা যাক। এটা হচ্ছে বিটেক্সপির ভেগা স্মার্ট ওয়াচ আর এর ডিসপ্লে সাইজ হচ্ছে one point four three super retina AMOLED display, হাজার নিট ব্রাইটনেস তুমি এই স্মার্ট ওয়াচে পেয়ে যাবে। মানে ভাই তুমি এটা বাইরে ইউজ করবা, ঘরের ভিতরে ভাই একই ব্রাইটনেস পাবে, কোনো ডিফারেন্স তুমি বুঝতে পারবে না। আর এটা সুপার রেটিনা অ্যামোলেড ডিসপ্লে, ভাই এর ডিসপ্লে আমাকে সব থেকে ভালো লাগলো ফাস্ট্র্যাকের থেকে, বোটের থেকে। এর ডিসপ্লে সাইজ বলো ভাই, ডিসপ্লে কোয়ালিটি বলো ভাই, অনেকটা ভালো আর অনেকটা সুন্দর। আরেকটা আমাদের কাছে স্মার্টওয়াচ আছে, সেটার ব্যাপারে কথা বলা যায়। তো নেক্সট যেটা স্মার্টওয়াচ হচ্ছে এটা হচ্ছে অ্যামব্রেন মার্বেলের স্মার্টওয়াচ। ভাই এটা হচ্ছে একটা ইন্ডিয়ান ব্র্যান্ড। তো ভাই এই স্মার্ট ওয়াচের ডিসপ্লে সাইজ হচ্ছে one point four three AMOLED display, হাজার নিট ব্রাইটনেস তুমি এই স্মার্ট ওয়াচে দেখতে পাবে। তো ভাই অ্যামব্রেনের এই স্মার্ট ওয়াচটা ভাই সেম বিটেক্সপি স্মার্ট ওয়াচের মতন, এর ডিসপ্লে সাইজ সেম আছে one point four three inches. আর ভাই এটাও এই দুটো স্মার্ট ওয়াচ অ্যামোলেড ডিসপ্লের সাথে আসে, হাজার নিট ব্রাইটনেসের সাথে আসে। ভাই আমাকে ডিসপ্লে সব থেকে মজা লাগলো এই দুটো স্মার্ট ওয়াচের। তো ভাই এটা হচ্ছে আমাদের লাস্ট স্মার্ট ওয়াচ। তো এটা হচ্ছে বোল্টের ড্রিপ টু স্মার্ট ওয়াচ, আর এর ডিসপ্লে সাইজ হচ্ছে one point eight five H D screen display, two point five curve display তুমি এই স্মার্ট ওয়াচে পেয়ে যাবে। আর এর ব্রাইটনেস হচ্ছে ভাই পাঁচশো নিট ব্রাইটনেস তুমি এই স্মার্ট ওয়াচে পেয়ে যাবে। তো আমি এই পাঁচটা স্মার্ট ওয়াচের ভাই ডিসপ্লে কম্প্যারিজন করে নিলাম, সবটা ডিসপ্লে ডিসপ্লে সাইজ থেকে কোয়ালিটি থেকে সব কিছু চেক করে নিলাম। তো আমাকে সব থেকে বেশি এই পাঁচটা স্মার্ট ওয়াচের মধ্যে ভালো লাগলো ডিসপ্লে, সেটা হচ্ছে অ্যামব্রেনের স্মার্ট ওয়াচ আর বিটেক্সপির স্মার্ট ওয়াচ। তো আমাকে এই দুটো স্মার্ট ওয়াচের ডিসপ্লে কোয়ালিটি সব থেকে ভালো লাগলো ভাই, একদম সেম কোয়ালিটির ডিসপ্লে, ডিসপ্লে সাইজও সেম। এই দুটো স্মার্ট ওয়াচের ডিসপ্লে সাইজ হচ্ছে one point four three AMOLED display তুমি এই দুটো স্মার্ট ওয়াচে পেয়ে যাবে। প্লাস তুমি হাজার নিট ব্রাইটনেস পেয়ে যাবে। মানে দুটোই স্মার্ট ওয়াচ আমাকে সব থেকে ভালো লাগলো। আর দেড় হাজার টাকার মধ্যে ভাই এইরকম কোয়ালিটির ডিসপ্লে তুমি কোনো স্মার্ট ওয়াচে পাবে না। তো ডিসপ্লের দিক থেকে আমি এই দুটো স্মার্ট ওয়াচকে এক এক করে পয়েন্ট দেবো। তো চলো আমরা নেক্সট ফিচার্সে কথা বলি, আর নেক্সট ফিচার্স আর টেস্ট আমরা সব কিছু করবো। এবার আমরা যে নেক্সট ফিচার্সে কথা বলবো সেটা হলো ব্লুটুথ কলিং ফিচার্স, যেটা হলো সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস ভাই এই স্মার্ট ওয়াচগুলোর মধ্যে। তুমি যদি কলিং ফিচার্সটা ভালোভাবে ইউজ না করতে পারো ভাই, তো এই স্মার্ট ওয়াচগুলো কোনো কাজের নাই। তো আমরা এবার আমরা টেস্ট করবো এই পাঁচটা স্মার্ট ওয়াচের ব্লুটুথ কলিং ফিচার্স, আর এদের মধ্যে কোন ব্লুটুথ চিপস ইনবিল্ড করা আছে সেটার ব্যাপারে আমি কথা বলবো। তো চলো, তো ফার্স্ট আমরা ট্রাই করবো এই বোল্টের স্মার্ট ওয়াচ দিয়ে। তো এটা হচ্ছে বোল্টের ড্রিপ টু স্মার্ট ওয়াচ, আর এই স্মার্ট ওয়াচে তুমি পেয়ে যাবে ultra seamless Bluetooth calling chips, plus তুমি এতে পঞ্চাশ প্লাস কন্ট্যাক্ট লিস্ট তুমি এই স্মার্ট ওয়াচে সেভ করে রাখতে পারবে। এই স্মার্ট ওয়াচে তুমি পেয়ে যাবে ইনবিল্ট মাইক অ্যান্ড স্পিকার, যেটা তোমার এই স্মার্ট ওয়াচের কলিং এক্সপিরিয়েন্সটা অনেকটা ভালো দেবে। পরবর্তী স্মার্ট ওয়াচের কথা বলি আমরা। তো এবার আমরা কথা বলবো এই বিটেক্সপির স্মার্ট ওয়াচের। তো এটা হচ্ছে বিটেক্সপির ভেগা স্মার্ট ওয়াচ, আর এতে তুমি পেয়ে যাবে advance Bluetooth five point two Realtek eight seven six three E W flagship chip. এই স্মার্ট ওয়াচের বাই ব্লুটুথ কলিং ফিচার তুমি অনেকটাই ভালোভাবে আশা করি, আর এতেও তুমি পেয়ে যাবে ইনবিল্ট মাইক অ্যান্ড স্পিকার। তো চলো এটাও আমরা টেস্ট করবো। তো এবার আমরা কথা বলবো এই ফাস্ট্র্যাকের স্মার্ট ওয়াচ। তো এটা হচ্ছে ফাস্ট্র্যাকের Revolt F S one smart watch. এই স্মার্ট ওয়াচ তুমি পেয়ে যাবে advance Bluetooth calling chips plus inbuilt mic and speaker. তো ভাই এটারও তুমি এই স্মার্ট ওয়াচেরও ব্লুটুথ কলিং এক্সপিরিয়েন্সটা অনেকটাই ভালো পাবে আশা করি, কিন্তু এটা অনেকটা ওল্ড মডেল, এতে ব্লুটুথ চিপ হয়তো ফাইভ পয়েন্ট ওয়ান বা ওয়ান টু এরকম কিছু একটা পাবে, কিন্তু হ্যাঁ এতেও হয়তো তুমি ব্লুটুথ ফিচার্সটা অনেকটাই ভালো পাবে। তো এটা হচ্ছে বোটের স্মার্ট ওয়াচ, আর এই স্মার্ট ওয়াচ তুমি পেয়ে যাবে advance Bluetooth calling five point three advance chip. ভাই এটা অনেকটা অ্যাডভান্স ব্লুটুথ কলিং চিপ তুমি এই স্মার্ট ওয়াচে দেখতে পাবে। প্লাস তুমি এতে ইনবিল্ট মাইক অ্যান্ড স্পিকারও পেয়ে যাবে।
তো এটা অনেকটা ভালো মানে ব্লুটুথ কলিং এক্সপিরিয়েন্স তোমাকে দেবে এই স্মার্ট ওয়াচটা। তো এবার আমরা কথা বলবো এই স্মার্ট ওয়াচের। এটা হচ্ছে অ্যামব্রেনের স্মার্টওয়াচ। বা এই স্মার্ট ওয়াচে তুমি পেয়ে যাবে latest advance Bluetooth calling chips, plus তুমি এই স্মার্ট ওয়াচে পেয়ে যাবে ইনবিল্ট মাইক অ্যান্ড স্পিকার। তো আমাকে মনে হয় এই স্মার্ট ওয়াচটা সব থেকে তুমি ভালো এক্সপিরিয়েন্স পাবে ব্লুটুথ কলিংয়ের দিক থেকে। তো এবার ফাইনালি কোন স্মার্ট ওয়াচে সব থেকে বেস্ট ব্লুটুথ কলিং ফিচার্স আছে সেটার ব্যাপারে আমি কথা বলবো। তো এই পাঁচটা স্মার্ট ওয়াচের মধ্যে সব থেকে লেটেস্ট আর সব থেকে ভালো ব্লুটুথ কলিং চিপ যেটাতে আছে সেটা হচ্ছে এই তিনটে স্মার্টওয়াচ। তো এটা হচ্ছে অ্যামব্রেনের স্মার্টওয়াচ, আর এটা হচ্ছে বোটের স্মার্টওয়াচ, আর এটা হচ্ছে বিটেক্সপির স্মার্টওয়াচ। তো এই তিনটে স্মার্টওয়াচ ভাই অ্যাডভান্স ব্লুটুথ কলিং চিপস আছে, প্লাস এতে ইনবিল্ট মাইক স্পিকার তো তুমি পেয়েই যাবে, প্লাস তুমি এতে পঞ্চাশ প্লাস কন্ট্যাক্ট লিস্টও সেভ করে রাখতে পারবে। তো এবার এই পাঁচটা স্মার্ট ওয়াচের আমরা টেস্ট করব। তো ফোন লাগাবো, ফোন লাগিয়ে কথা বলবো, স্পিকার কোয়ালিটি কেমন, মাইক কোয়ালিটি কেমন, কথা কেমন যাচ্ছে, কথা কেমন আসছে, এবার আমরা টেস্ট করি।
ডায়াল করা নম্বরটি বৈধ নয়।
ছিল হ্যাঁ।
কি খবর? হ্যাঁ, ফোন টোন করছো না মানে? কেমন আছিস?
খবর টবর কি এখন বাড়িতে ছাগল নিয়ে নো।
কেমন?
আজ পাবজি তো কয়টা কিল করবো, আজকে ফেরে দেবো।
I love you go, I love you ball.
Subscribe now.
তো আমরা ব্লুটুথ কলিং ফিচার্সটা দেখে নিলাম। এবার আমরা দেখবো এই পাঁচটা স্মার্ট ওয়াচের মধ্যে সবথেকে বেশি ফিচার্স কোন স্মার্ট ওয়াচে দিয়েছে, প্লাস আমরা দেখবো এবং কোন স্মার্ট ওয়াচে ভালোভাবে ফিচার্সগুলো কাজ করে সেগুলো আমরা দেখবো, টেস্টও করবো। আগে এক এক করে ফিচার্সের কথা বলে নিই, কোন স্মার্ট ওয়াচে কী কী ফিচার্স দিয়েছে। ফার্স্ট আমরা কথা বলবো এই ফাস্ট্র্যাকের স্মার্ট ওয়াচ দিয়ে। তো ভাই এইটা হচ্ছে ফাস্ট্র্যাকের স্মার্ট ওয়াচ। এই স্মার্ট ওয়াচে তুমি পেয়ে যাবে ফাস্টেস্ট চার্জিং, একশো দশ প্লাস স্পোর্টস মোড, দুশো প্লাস ওয়াচ ফেসেস এই স্মার্ট ওয়াচে তুমি দেখতে পারবে, প্লাস কাস্টমাইজ ওয়াচ ফেসেস তুমি এই স্মার্ট ওয়াচে পেয়ে যাবে। অ্যাডভান্স হেলথ মনিটর তুমি এই স্মার্ট ওয়াচে পেয়ে যাবে। টোয়েন্টি ফোর ইন্টু সেভেন তোমার heart rate monitor, S P O two monitor করতে থাকবে। স্মার্ট ওয়াচে তুমি পেয়ে যাবে ইনবিল্ট গেম। ভাই এই স্মার্ট ওয়াচে তুমি গেমসও খেলতে পারবে। তো ভাই এত কিছু ফিচার্স তোমাকে এই স্মার্ট ওয়াচে দিয়ে দিয়েছে। তো নেক্সট স্মার্ট ওয়াচের ব্যাপারে আমরা কথা বলবো। তো এবার আমরা কথা বলবো এই বোটের স্মার্ট ওয়াচের ব্যাপারে। তো ভাই এটা হচ্ছে বোটের স্মার্ট ওয়াচ। এই স্মার্ট ওয়াচে তুমি পেয়ে যাবে দুশো plus cloud face watch faces, plus তুমি এতে কাস্টমাইজেবল ওয়াচ ফেসেসও তুমি এই স্মার্ট ওয়াচে রাখতে পারবে। তোমার নিজের ফটো ভাই এই স্মার্ট ওয়াচে তুমি রাখতে পারবে নিজের হিসাবে। এই স্মার্ট ওয়াচে তুমি পেয়ে যাবে hundred plus sports mode, music and camera কন্ট্রোলও তুমি এই স্মার্ট ওয়াচে করতে পারবে। এটা হচ্ছে বিটেক্সপির ভেগা স্মার্ট ওয়াচ। আর এই স্মার্ট ওয়াচে তুমি পেয়ে যাবে hundred plus sports mode plus two hundred H M H battery, fast charging তুমি এই স্মার্ট ওয়াচে দেখতে পারবে। সেভেন ডে ব্যাটারি লাইফ আছে এই স্মার্ট ওয়াচের, মানে তুমি সাত দিনের বেশি ইউজ করতে পারবে এই স্মার্ট ওয়াচটা বিনা চার্জিংয়ে। তো এটা হচ্ছে অ্যামব্রেনের স্মার্টওয়াচ। এই স্মার্ট ওয়াচ তুমি কি কি পেয়ে যাবে সেটা আগে আমরা দেখে নিই। এই স্মার্ট ওয়াচ তুমি পেয়ে যাবে সিক্সটি গিগাহার্টজ রিফ্রেশ রেট, মানে ভাই অনেকটা স্মুথ চলবে এই স্মার্ট ওয়াচটা। তার সাথে তুমি পেয়ে যাবে হান্ড্রেড প্লাস স্পোর্টস মোড। এই স্মার্ট ওয়াচে তুমি তোমার ফোনের মিউজিক কন্ট্রোল করতে পারবে, তুমি এতে মিউজিক প্লেও করতে পারবে। স্মার্ট ওয়াচে তুমি পেয়ে যাবে ফাইন্ড my device option, এই স্মার্ট ওয়াচে আছে ফ্ল্যাশ লাইট অপশন, আর এই স্মার্ট ওয়াচে তুমি পেয়ে যাবে ক্যালকুলেটর অপশন, তুমি তোমার ফোনে ক্যালকুলেটর ইউজ করতে পারবে। এছাড়াও এই স্মার্ট ওয়াচে তুমি পেয়ে যাবে অনেকগুলো ইনবিল্ট গেম যেগুলো তুমি এই স্মার্ট ওয়াচে খেলতে পারবে। এছাড়াও আছে এই স্মার্ট ওয়াচে hundred plus customizable watch faces. তো আমি এই পাঁচটা স্মার্ট ওয়াচের ফিচার্স চেক করে নিলাম। আর ফিচার্সের দিক থেকে বলা গেলে সব থেকে বেশি ফিচার্স আছে অ্যামব্রেনের স্মার্ট ওয়াচে, বোটের স্মার্ট ওয়াচ আর বোল্টের স্মার্ট ওয়াচে। তো এই তিনটে স্মার্ট ওয়াচে সব থেকে বেশি ফিচার্স আছে। তো ফিচার্সের দিক থেকে এই তিনটে স্মার্ট ওয়াচকে আমি এক এক করে পয়েন্ট দেবো। এবার আমরা যে নেক্সট ফিচারটা চেক করবো সেটা হচ্ছে স্পোর্টস মোড আর হেলথ ফিচার্সগুলো। তো দেখো এই পাঁচটা স্মার্ট ওয়াচে তুমি সিমিলার হেলথ মনিটর, এমনকি heart rate monitor, S P O two monitor আর স্লিপ মনিটর। আর স্পোর্টস মোডের দিক থেকে তুমি পেয়ে যাবে ওয়াকিং মোড, রানিং মোড, এছাড়াও বাস্কেটবল, এগুলো প্লেয়িং সব কিছু তুমি এই পাঁচটা স্মার্ট ওয়াচে পেয়ে যাবে। কিন্তু দেখার বিষয় এটা যে পাঁচটা স্মার্ট ওয়াচের মধ্যে কোন স্মার্ট ওয়াচটা বেশি অ্যাকুরেট রিপোর্ট জেনারেট করে, কারণ দেখা গেল তুমি সিগারেট খাচ্ছ আর তোমার স্টেপ কাউন্ট করছে, এরকম তো ফিচার দরকার নেই ভাই। তো ফার্স্ট আমরা চেক করব হেলথ মনিটরগুলো। তো আমরা এই পাঁচটা স্মার্ট ওয়াচে heart rate monitor, S P O two monitor এই তিনটে ট্র্যাক করব, দেখবো কার বেশি অ্যাকুরেট রিপোর্ট জেনারেট করে। তো আমরা এই পাঁচটা স্মার্ট ওয়াচের মধ্যে দেখবো কোন স্মার্ট ওয়াচটা ভালো অ্যাকুরেসি রিপোর্ট জেনারেট করে, সেটা দেখার বিষয়। তো তার জন্য আমাদেরকে সব কিছু টেস্ট করতে হবে। তো চলো আগে টেস্ট করি এক এক করে সব কিছু। তো দেখো আমি সবটাই স্মার্ট ওয়াচের সবগুলো ফিচার্স চেক করে নিয়েছি। এখানে কলিং ফিচার্স চেক করে নিয়েছি, তারপর আমরা ব্লুটুথ কলিং, স্পিকার, মাইক, তারপর health features, calling quality, speaker quality, music control, সবগুলো ফিচার্স চেক করে নিলাম এই পাঁচটা স্মার্ট ওয়াচের। তো আমাকে সব থেকে বেশি ভালো লাগলো আর সব থেকে ভালো অ্যাকুরেসি রিপোর্ট আর ভালোভাবে সব কিছু কাজ করলো সেটা হলো অ্যামব্রেনের স্মার্ট ওয়াচ আর বিটেক্সপির স্মার্ট ওয়াচ। তো এই পাঁচটা স্মার্ট ওয়াচের মধ্যে পনেরোশো টাকার মধ্যে যদি আমি best স্মার্ট ওয়াচ বলি সেটা হলো অ্যামব্রেনের স্মার্ট ওয়াচ আর বিটেক্সপির স্মার্ট ওয়াচ। তো এই দুটো স্মার্ট ওয়াচেরই তুমি এখানে পয়েন্ট ওয়াইজ দেখতে পাচ্ছ, এখানে পাঁচটা স্মার্ট ওয়াচের মধ্যে কোনটা বেশি পয়েন্ট পেয়েছে। তো এখানে তুমি দেখতে পাচ্ছ অ্যামব্রেনের স্মার্ট ওয়াচ আর বিটেক্সপির স্মার্ট ওয়াচ সব থেকে বেশি পয়েন্ট পেয়েছে। দেখো এই দুটো স্মার্ট ওয়াচের স্পিকার কোয়ালিটি ব্যাপক, মাইক কোয়ালিটি ব্যাপক, আর এতে সবগুলো হেলথ ফিচার্স আর স্পোর্টস মোডগুলো ভালোভাবে অ্যাকুরেসি রিপোর্ট জেনারেট করেছে। তো আমি যদি বেস্ট বলতে চাই তো এই দুটো স্মার্ট ওয়াচকে বলবো। তোমরা যদি পনেরোশো টাকার মধ্যে একটা বেস্ট স্মার্ট ওয়াচ খুঁজো তো আমি বলবো এই বিটেক্সপি আর অ্যামব্রেনের মধ্যে যে কোনো একটা নিতে পারো একদম চোখ বন্ধ করে। তো চলো এই ভিডিওতে এতটাই। এই স্মার্ট ওয়াচগুলোর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, তোমরা চাইলে নিতে পারো। তো চলো পরবর্তী ভিডিওতে দেখা যাক।
Like, comment, subscribe now.